আপনাদের যে এই নলকূপটি দিয়েছি আপনারা উপকৃত হয়েছেন তো না?
জি।
আপনারা তো আগে অন্য বাড়ি থেকে পানি আনতেন, কাছে আসো।
জি।
আপনারা তো আগে অন্য বাড়ি থেকে পানি আনতেন না?
জি।
এখন এই যে আপনাদের সমস্যার সমাধান হয়েছে তো না?
জি।
এখন তো আর কলস কাঁধে নিয়ে অন্য বাড়িতে যাইতে হয় না, না?
জি জি কোন না।
এখন এই জায়গাতেই তো পানি নেন না?
হ্যাঁ।
আচ্ছা, আরেকটা মজার বিষয় হয়েছে, আমি যখন এই বাড়িতে আসছিলাম ওনারা আরেকটা কথা বলছিল, ওই বাড়ির মানুষ নাকি এখন বর্তমানে এই জায়গা থেকে পানি নেওয়া যায়।
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ এই জায়গার পানিগুলো এত ফেভারিট, মানে এত ভালো হয়েছে যে মানে বলার বাহিরে।
ভালো। হ্যাঁ, ভালো।
যাক, ওনাদের সমস্যা আলহামদুলিল্লাহ সমস্যা সমাধান করে দিয়েছি আমি। আসসালামু আলাইকুম, Manobik Shopner Alo By KM Shakil. আজকে আমরা যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এই জায়গাটি হলো চাঁদপুর সদর, চাঁদপুর বাবুরহাট দাসদি,
দক্ষিণ দিনাজপুর।
দক্ষিণ দাসদি না, দক্ষিণ দাসদি মাঝি বাড়িতে আমরা বর্তমানে দাঁড়িয়ে আছি।
মাঝে।
আমার পাশে দেখতেছেন যে একটা সুন্দর একটা নলকূপ আমরা বসিয়ে দিয়েছি। ওনাদের যে এই কথা বলেন না, ওনাদের একটা কষ্টের একটা ঘটনা ছিল, আমি একটু বলি আপনাদেরকে, আশা করি আপনারা ক্লিয়ার বুঝতে পারবেন। তো ওনাদের যখন টিউবওয়েল ছিল না, ওনারা দেখতেছি যে আমরা এই যে বাঁশের একটা হাক্কা, এটাকে অনেকে অনেকভাবে ডাকে, আমরা গ্রামের বাসায় হাক্কা বলি, বাঁশের হাক্কা বা বাঁশের ব্রিজ। তো ওনারা এখান দিয়ে দেখতেছি যে অনেকগুলা মহিলা ওই বাড়িতে একটা যে একটা পুকুর আছে, পুকুরের ওই পারে একটা নলকূপ আছে, ওই নলকূপ থেকে ওনারা দেখতেছি যে কাঁধে কলস করে, কলস ভরে তারপর ওনারা পানি আনে। এই পানি দিয়ে ওনারা বিশেষ করে যারা নামাজ কালাম পড়ে, এখানে অনেকেই কিন্তু নামাজ কালাম পড়ে, সবাই নামাজ কালাম পড়ে, নামাজের অজু বানায়, আবার ভাত রান্না করে, আবার এদিক দিয়ে দেখা গেছে যে আবার পানি আবার খায়ও। তো ওনাদের যে কষ্ট, মানে ওনারা অনেক দূর থেকে পানি আইন না, ওনারা যে সমস্যাটা সমাধান করে। তো ওনাদের এই কষ্টের কথাটা আমাদের মানবিক স্বপ্নের আলোর টিম, আমাদের আরশাদ ভাই আছে যে বাবুরহাট এরিয়াতে উনি কাজ করে আমাদের টিমে। তো উনি ওনাকে যখন এই এলাকায় পাঠায়, উনি ভালোভাবে ভেরিফাই করে, ভেরিফাই করে দেখে যে না, সত্যি এই এলাকার মানুষগুলো অনেকটাই অসুস্থ, অসহায়। তো এখানকার মানুষ যারা আছে ওনারা নাকি আবার রিক্সা চালায়, একটা টিউবওয়েল কল বসানোর নাকি ওনাদের একটা সামর্থ্য নাই। তারই ধারাবাহিকতায় তো আমরা আবার আমি আবার আমাদের অফিস থেকে আমি দ্রুত চলে আসছি এই জায়গায় ভেরিফাই করার জন্য। তা আলহামদুলিল্লাহ আবারও ভালোভাবে আমরা যখন ভেরিফাই করি, না দেখি যে এখানে সত্যি এখানকার মানুষগুলো সবাই অসহায়, একটা কল বসানোর জন্য ওনাদের সামর্থ্য নাই। তো আজকে আমরা আমার প্রিয় ভাই Mohammad Yunus Ali, managing director Alamin developer private limited, ওনাদের স্পন্সর আলহামদুলিল্লাহ আমরা একটা সুপ্রিয় পানির ব্যবস্থা করে দিয়েছি, একটা ভালো মানের একটা নলকূপ বসিয়ে দিয়েছি। আলহামদুলিল্লাহ আমাদের এই নলকূপটা, আলহামদুলিল্লাহ আমাদের এই নলকূপটা ওনারা যেভাবে বলছে, আলহামদুলিল্লাহ আমাদের এই নলকূপটা অনেক ভালোভাবে বসে আছে আমাদের মিস্ত্রিরা।
হুম।
আমাদের মিস্ত্রিরাও কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের পার্সোনাল, আমাদের আমরা চাঁদপুর জেলাতে যত নলকূপ বসাই, আমরা এককভাবে যে মিস্ত্রি পুরো প্রথম থেকে কাজ করে আসছে আমরা তাদেরকে দিয়ে বসাই। আলহামদুলিল্লাহ আগের বারের মতন এবারও আমাদের এই নলকূপটি ভালোভাবে বসিয়েছি। তো এই যে আপনাদের যে এই নলকূপটি দিয়েছি, আপনারা উপকৃত হয়েছেন তো না?
জি
আপনারা তো আগে অন্য বাড়ি থেকে পানি আনতেন, কাছে আসো।
জি
আপনারা তো আগে অন্য বাড়ি থেকে পানি আনতেন না?
জি
এখন এই যে আপনাদের সমস্যার সমাধান হয়েছে তো না?
জি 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 কোন না।
এখন তো আর কলস কাঁধে নিয়ে অন্য বাড়িতে যাইতে হয় না, না? এখন এই জায়গাতেই তো পানি নেন না?
হ্যাঁ
আচ্ছা, আরেকটা মজার বিষয় হয়েছে, আমি যখন এই বাড়িতে আসছিলাম ওনারা আরেকটা কথা বলছিল, ওই বাড়ির মানুষ নাকি এখন বর্তমানে এই জায়গা থেকে পানি নেওয়া যায়।
হ্যাঁ
আলহামদুলিল্লাহ এই জায়গার পানিগুলো এত ফেভারিট, মানে এত ভালো হয়েছে যে মানে বলার বাহিরে।
ভালো, হ্যাঁ ভালো,
যাক, ওনাদের সমস্যা আলহামদুলিল্লাহ সমস্যা সমাধান করে দিয়েছি। আমি আবারও বলছি, আজকের এই নলকূপটি স্পন্সর করছে আমার প্রিয় ভাই মোহাম্মদ ইউনুস আলী ভাই। আপনারা সবাই আমার প্রিয় ভাইয়ের জন্য দোয়া করবেন। আর ওনার একটা টিম আছে, ওনার টিমটা হলো Al Amin developer private limited, Mohakhali, Dhaka 1212 ওনাদের এই ঠিকানা। যাই হোক, ওনাদের যেই কোম্পানি, এই কোম্পানির জন্য অবশ্যই আপনারা সবাই দোয়া করবেন যাতে এই কোম্পানিটা ভালোভাবে চলে বা এই কোম্পানি থেকেই ওনারা যাতে মানুষ, অসহায় মানুষ যারা আছে সবাইকে যাতে ভালোভাবে সেবা দিতে পারে। তো এখানে ভাই একটা মিনিট, এই যে আমাদের এখানে যে আমাদের প্রতিনিধি যিনি আসাদ ভাই, তো উনি এই বাবুরহাট এরিয়াতে উনি কাজ করে। এই যে আপনি যে হ্যাঁ কাজ যে করতেছেন, ঠিক আছে, সঠিকভাবে সঠিক জায়গায় তো আপনি কাজ করতেছেন নাকি?
সঠিক ছাড়া আপনি দেখিয়া যে জায়গায় লাগবে ওই জায়গায় নিয়ে দেখিয়ে তারপরে কাজ করে যান। দশে দেখলে দশের দোয়া ভালো থাকে, এটি এর লিগা দোয়া করতে লাগে।
আচ্ছা আচ্ছা, যাই হোক, আমার এই জায়গায় আমার একটা ভাই দেখার জন্য আসছে, এই কলটা সঠিকভাবে বসছে কিনা। আচ্ছা, আপনি তো এই যে আমার প্রিয় ভাই, উনি আমার একজন কাছের একজন ভাই। তো ভাই আপনার নামটা কি যদি একটু বলতেন?
আমার নাম শশী, আমি মার্কেন্টাইল ব্যাংকে জব করি।
আচ্ছা, আপনি কিসে আছেন? যাই হোক, মাশাআল্লাহ উনি একজন ভালো পর্যায়ে আছে। এই যে আপনি যে কলটা বসাইছে, এই যে কলটা সঠিক জায়গায় বসছে তো আলহামদুলিল্লাহ।
জি জি,
জি
হ্যাঁ, আচ্ছা, এখানে আমার একটা ভাই আসছে, উনি জান্টু ভাই আসছেন, আমার প্রিয় ভাই একজন।
ইনশাল্লাহ, জি।
তো এই যে কলটা যে বসাইছি সঠিক জায়গায় বসছে তো?
খুবই সঠিক এবং সুন্দর, এলাকার জন্য একটা উত্তম, অসহায় মানুষের জন্য একটা খুবই সুন্দর একটা পরিবেশ তৈরি হলো এখন।
আচ্ছা, যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা সবার জন্য আমরা এই নলকূপটি বসিয়ে দিয়েছি, আলহামদুলিল্লাহ সবাই খুশি হয়েছে। আপনারা সবাই ইউনুস ভাইয়ের জন্য দোয়া করবেন, উনি যাতে আবারও অন্য কোনো অসহায় মানুষদেরকে উনি এরকম একটা সেবা দিতে পারে বা অন্য জায়গায় যাতে এরকম সক্রিয় পানির ব্যবস্থা করে দিতে পারে, এই পানি খেয়ে যাতে এই ইউনুস ভাইয়ের জন্য সবাই আবারও দোয়া করতে পারে। আপনারা সবাই ইউনুস ভাইয়ের জন্য দোয়া করবেন। আমি আবারও বলছি, আজকে নলকূপটি স্পন্সর করছে Mohammad Yunus Ali, managing director, Alamin developer private limited, Mohakhali, Dhaka 1212। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।